নমস্কার সালাম, আশা করি সবাই ভালো আছেন। আজ এখন সকালবেলা, প্রতিদিন বৃষ্টি হয়, আজকে একটা দিনটা ভালো, রোদ উঠছে, বেশি রোদ নাই। আজ রাত্রে বৃষ্টি হয়েছে, আজ বৃষ্টিতে ওঠান ভিজে রয়েছে। এই পাশে আমার ভাগ্নি ওয়ালের উপরে বসে রয়েছে, এই যে এইখানে বসে এসে ভাত খাইব।
এই মুখ দিছ?
দেখি তোমার পাওটা, ও পায়ের মাঝে ব্যথা হয়েছে, পাও ফুইলা রয়েছে। দেখি ময়না,
হ্যাঁ, এই দেখ, তোর একটা জিনিস আনছি, এটা খাই যদি খাস তাহলে তোর জ্বর সারি দেবো।
এই যে মা সকালবেলা কি কি রান্না করছে দেখাই।
হ্যাঁ,
কালো জিরা, এটা হচ্ছে কাঁচা কলার ভর্তা, আলু ভর্তা।
করে জ্বর সারি দেব। এটা তোর একটা ওষুধ মানে আনছি, ওষুধ করে জ্বর সারি দেবো, হা হুলা কমে দেবো, সব কমে দেবো। কখনো বাসের যদি তো আমার কথা মান, এদিকে ইচ্ছে মাহে খা
খেলাও, এটা একটা ঔষধি,
মাহে দে। আমি
ঔষধি জিনিস হয়েছে কালো জিরা ভর্তা, এটা খাইলে ভালো। কেন খাইবা না তুমি? এই যে তোমার দিদা ভাত মাখাই দিতেছে, খাও। এই যে ওর জ্বর হইলে রাগ ওঠে বেশি,
না না, কথা মনে হয়।
এগুলো আইনা দিছে খাইব না, এখন আলু ভাজি খাইব। ওর আলু ভাজি খুব প্রিয়। এই যে কি পরিমাণ রাগ উঠছে।
দাঁড়া, আমি ভাই বলা খাইলা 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 খাইলা।
লইছে লইছে বাদ আমার দিলা। এই যে এই যে হ্যাঁ দেওয়া না।
এই যে তোমার আলু ভাজি এসে পড়ছে। এই যে এই কিন্তু ফরবা ফরবা
হ্যাঁ,
হ্যাঁ, তুমি খাওয়াই দে।
এখানে বসে তার দিলে রাখেন।
হাত দিয়েছ, হাতও দিয়েছে না, মুখও দিয়েছে না, দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিতা বা হানিও দিলাম হাও যাস না, যাস না।
গরম কিন্তু কলা ভর্তা তো ভালো, কলা জিনিস খাও।
না, হাই
ওর জন্য মা আনছিল, খায় না, মাই যাচ্ছে।
জীবনে মায়া আমার ওই হই বাচ্চা ওটা খেতে না
এ যাইবই কেন পানি রে, কেন পানি আতাইতে।
আরে বাহে।
কিদা লাগে টান হয়ে রেখেছে।
হয়ে গেছিল লাকড়িয়া না ডাল রান্না করতা, মসুর ডাল বসাইতা। বৃষ্টির জন্য ঘর থেকে বের হওয়া যায় না, প্রতিদিন বৃষ্টি আছে। যে রাস্তাঘাট একবারে ভিজে রয়েছে বৃষ্টিতে। প্রতিদিন বৃষ্টি হতে অনেকটা পানি বাড়ছে। পানি রোদ উঠছে, কিন্তু অনেক বাতাস। গাছটার মাঝে অনেক সুপারি পাইকা রয়েছে, দেখুন অনেকটি সুপারি, সুপারি ছোট ছোট।